রোনালদো আর তার মেজাজ যেন হাসিনা আর তার ক্ষমতা, কেউই সময় মতো সেটা ধরে রাখতে পারেন না। ইদানিং প্রায় মেজাজ হারাচ্ছেন রোনালদো। এই তো সেদিন নেইমারের দল আল হিলালের সাথে খেলায় হেরে গিয়ে রোনালদো যা করলেন তা নিয়ে লজ্জায় ডুবে যাচ্ছেন রোনালদো ভক্তরা। ঠিক যেমন লজ্জায় ডুবে গিয়েছিল ৫ আগস্ট এদেশের একটা বিশেষ দলের সমর্থকবৃন্দ। তখন সৌদি লিগে একটা কথা রটে গেছে খুব জোরে সোরে, সবাই বলছে রোনালদো সৌদি লিগে বেস্ট, তবে আল হিলালের সামনে আসলেই সে শেষ। আসল ঘটনা এবার আপনাদের শোনাই। এই তো সেদিন রোনালদোর দল মুখোমুখি হয় সৌদি আরবের দল আল হিলালের সাথে। রোনালদো প্রথমে এক গোল দিয়ে তার দলকে এগিয়ে নিয়ে যান। রোনালদো আল নাসরের ক্যাপ্টেন, এলিট লেভেলের মনস্টার মেন্টালিটির খেলোয়াড় এতদিন তাই জানতাম। তবে গতকাল আল হিলালের বিপক্ষে হেরে নিজের টিমমেটদের নিয়ে এমন অশোভন আচরণ মেনে নেওয়ার মতো নয়। সে যদি খুশি না থাকে টিম নিয়ে, তবে টিম ছেড়ে দেওয়া উচিত বা ক্যাপ্টেন্সি ছেড়ে দিক। তারপরেও নিজের টিমমেটকে এমন করে ছোট দেখানোর মানেই হয় না। কেউ তো ইচ্ছাকৃতভাবে হারে না, জয় পরাজয় ফুটবলের নিত্যদিনের ব্যাপার। সত্যি এমন কিছু আশা করিনি রোনালদো থেকে। আপনি টিমের ক্যাপ্টেন, ৪৪ মিনিটে আপনার একমাত্র গোলে টিম এগিয়ে থাকলো ৬০ মিনিট পর্যন্ত। আর সেই ম্যাচ যদি ১-৪-এ শেষ হয় কেমন লাগবে আপনার? এইটা ইনস্ট্যান্ট রিয়াকশন, যে কারোরই তখন খারাপ লাগবে। আর গোলগুলা দেখলে আপনি বুঝতেন কীরকম হাস্যকর গোল খাইছে আল নাসের। আল হিলালের সাথে আগেও তো একটাও জিততে পারে নাই ম্যাচ, ফ্রেন্ডলি ম্যাচ বাদে। ওই ম্যাচগুলোতে তো নিজে ঘোষ ছিল, কই তার টিমমেটগুলো তাকে নিয়ে বাজে রিয়াকশন দেয় নাই। তার মতো আইকনের থেকে কেউ এটা আশাই করে না। যদি ২০১৪ থেকে ২০১৬ টানা তিনটা ফাইনাল মেসির মতো হিগুয়েনের মিসের কারণে হারত, তাইলে মনে হয় হিগুয়েনরে ফেলতো। ২০১৯-এ লিভারপুলের সাথে হারলে বার্সার ডিফেন্সের সব প্লেয়াররেও মাইরা ফেলতো।